না, পুজো তো স্বাভাবিকই হচ্ছে, আগেও ভালো হয়েছে, এখনো ভালো হয়েছে। এরকম যেন সবসময় আমরা ভালোভাবে পুজো কাটাতে পারি, এটাই চাওয়া। তেমন কোনো পার্থক্য চোখে পড়েনি। এখন আগেও নিরাপত্তার মধ্য দিয়ে পুজো হতো, এখনো বেশ ভালো শান্তিপূর্ণ পরিবেশে পুজো হচ্ছে।
কোন ক্লাসে পড়ো?
Class four.
মায়ের কাছে তোমার কোনো চাওয়া আছে?
হ্যাঁ, চাওয়া তো অনেকই আছে, কিন্তু সব তো পূরণ হবে না।
কি চাওয়ার কি চাওয়ার আছে?
তেমন মায়ের কাছে মায়ের কাছে যাবো যাতে আমার ফ্যামিলির সব প্রবলেম দূর হয়ে যায়, এইগুলোই।
আর দেশের জন্য কিছু চাইবা না?
আর দেশের জন্য, দেশে যেন শান্তি আসুক এইসব। আমি আমার মা আর বাবার সঙ্গে এসেছি, আমার খুব ভালো লাগছে। সকাল থেকে অঞ্জলি দিয়েছি, প্রসাদ খেয়েছি, আর এখানে আজকে সারাদিন আবার রাতে বের হবো। সিদ্ধেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়।
এই যে ছুটি পেলা দীর্ঘ একটা সময়,
খুব মজা লাগছে। পুজোতে অনেক মজা করবো, অনেক জায়গায় যাবো।
মানে কি কি মজা করার ইচ্ছা আছে? কোনো প্ল্যান আছে?
না, কোনো প্ল্যান নেই।
প্ল্যান নেই। তোমার নাম?
শ্রদ্ধামণি বিশ্বাস।
সপ্তমীতে এসছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। সকাল থেকে বিভিন্ন মন্দিরে ঘুরেছি, অঞ্জলি নিয়েছি, প্রসাদ খেয়েছি, পরিবারের সবাইকে নিয়ে এসেছি। এবারের পুজোর পরিবেশ খুব ভালো আছে। আমরা চাই যে সব জায়গায় সব মন্দিরে ঘুরে ঘুরে মায়ের দর্শন করব, মায়ের আশীর্বাদ নেব, অঞ্জলি নেব প্রতিদিন, এটাই চাওয়া মায়ের কাছে।
আপনার মায়ের কাছে বিশেষ কোনো চাওয়া আছে পরিবার জন্য?
হ্যাঁ, পরিবারের সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারি, দেশের মানুষ সকল জাতি ধর্ম বর্ণ যেন মিলেমিশে সবাই শান্তিতে থাকতে পারি। না, পুজো তো স্বাভাবিকই হচ্ছে, আগেও ভালো হয়েছে, এখনো ভালো হয়েছে। এরকম যেন সবসময় আমরা ভালোভাবে পুজো কাটাতে পারি, এটাই চাওয়া দেশের কাছে।
বিগত বছরগুলোর থেকে এবারের পূজার পার্থক্য কি?
তেমন কোনো পার্থক্য চোখে পড়েনি। এখন আগেও নিরাপত্তার মধ্য দিয়ে পুজো হতো, এখনো বেশ ভালো শান্তিপূর্ণ পরিবেশে পুজো হচ্ছে।
আপনাদের কোনো সমস্যা হচ্ছে
না? কোনো সমস্যা হচ্ছে না।
আমার কাছে আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনার মেয়েকে নিয়ে এসেছেন, ও তো অনেক সুন্দর করে কথা বললো, ও ওর পুজো নিয়ে উচ্ছ্বাসগুলো কিভাবে দেখছেন?
হ্যাঁ, পুজো তো আসলে এখন ওদেরই, ওদের মাঝখান থেকেই আমাদের মানে যত ভালো লাগা, ওদের পুজো, ওদের ঘোরা, ওদের সাথে নিয়ে ঘোরা, এটার মধ্য দিয়ে আমাদের পুজোর বড় উদযাপন হচ্ছে।